দেখা গেলাম সোনার ছবি, আবার আইসা নাহি দেখিও আমি। দেখা গেলাম সোনার ছবি, আবার আইসা নাহি দেখিও। ওরে আমার পাগল বানায়া রওজা পাকে ঘুমাইলা, পাগল বানাইলা মুর্শিদ, পাগল বানাইলা মুর্শিদ, তুমি বিনে এই জগতের দয়াল আমার কেহ নাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হয় না মন বান্ধব এ ভুবনে মাঝারো, কোন দেশে কোন কালে পাপীর কান্ডার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় জাকির ভাই আমার, পীর বড় মারাত্মক জিনিস। পীরের কাছে মুরিদকে এমনি ভাবে থাকতে হয়, যেমনি ভাবে ধৌতকারীর হাতে মুর্দা থাকিতে হয়। ধৌতকারীর হাতে মুর্দা থাকে, মুর্দার কোনো ইচ্ছা অনিচ্ছা চাওয়া পাওয়া থাকে না। পীরের দরবারে পীরের চাওয়ার উপরে, পীরের গোলামের উপরে, পীরের হুকুমের উপরে অন্য কোনো হুকুম থাকা উচিত নয়। তাহলে পরে কোনোদিন মঞ্জিল মাকসুদে পৌঁছানো সম্ভব নয়, সম্ভব নয়। জোরে বলেন ঠিক না বেঠিক?
পীর যা বলে, পীর যা নির্দেশ দেয়, আপনি মুরিদ হইলে পরে আপনার মুরিদের জন্য সেই হুকুমটা পালন করা হলো আবশ্যক ফরজ। পীরের হুকুম মুরিদের জন্য আবশ্যক ফরজ। পীর আপনাকে যদি বলে, বাবা আপনি এই মুহূর্তে চলে যান, আপনি চলে যাবেন। যদি বলে বাবা থেকে যান, একদিনের জন্য যদি ছুটি নিয়ে আসেন, তথাপি পীরের হুকুম পাওয়া মাত্র আপনাকে সেই জায়গার মধ্যে স্থগিত থেকে যেতে হবে, গোলামি করতে হবে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? পীরের দরবারে মানুষ আসে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, অথচ কেবলার হুজুর নসিহত শরীফে লিখে গেলেন, বাবা পীরের দরবারে পীরকে পাওয়ার জন্য নয়, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য, খোদা প্রাপ্তির তত্ত্বজ্ঞান হাসিল করার জন্য বাবা আসিতে হয়। পীরের দরবারে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য আসা মাকসাদ হওয়া উচিত নয় বাবা। এটা তো সামান্য জিনিস, ছোট্ট একটা জিনিস বাবা, যেটা কাল কিয়ামতের ময়দানে বিশাল নিয়ামত, বিশাল পুঁজি সামনে হবে। সেটা হলো আল্লাহ আল্লাহর রসুল, আল্লাহ আল্লাহর রসুল। বাবা, এটা হলো সমস্ত মুরিদের মাকসাদ হওয়া প্রয়োজন, এটা হলো সমস্ত মুরিদের মাকসাদ হওয়া প্রয়োজন। জোরে বলেন না আল্লাহু আকবার। পীরের কদমে গোলামি করি 12 বছর খেদমত করার পর অনেকে নিয়ামত পায়, আবার অনেকে 24 বছর গোলামি করার পর, খেদমত গোলামি পর, গোলামি খেদমত করে যাওয়ার পর নিয়ামত পায়। আবার অনেক মুরিদ এমন আছে রে বন্ধু জাকের ভাইরা, 36 বছর পর্যন্ত গোলামি করে কিছু পায় না। ঠিক না বেঠিক? এই জন্য আশেক বলতেছে, ওরে 36 বছর করো জ্ঞান কি ফুটে না, 6 মাসের কালে আবার পাই যে 16 আনা আশেক, পাই যে 16 আনা, যার ইচ্ছা তারে দিয়া মিলাইছে প্রেমের মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, ওই আমার দয়াল আল্লাহর খেলা। কেবল হুজুর ফরমান বাবা, এক মুরিদ পীরের দরবারে অনেক বছর গোলামি করার পর পীর সাহেব তাকে কবুল করে নিলেন। বলে, বাবা আমাকে কবে বিদায় দিবেন? বলে, বাবা, আরো কয়েকদিন খেদমত করেন। খেদমত করার পর অনেক বছর পর গোলামি করার পর বলে, বাবা, তোমার খেদমত আল্লাহর দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তোমার গোলামি আল্লাহ কবুল করে নিয়েছেন, তোমাকে কবুল করা হলো বাবা, তোমাকে বিদায় দেওয়া হলো। বাবা, বিদায় তো দিলেন, বিদায় তো দিলেন, আমার কিছু কি হাদিয়া দিবেন না? হ্যাঁ বাবা দিব। তোমার হাদিয়া স্বরূপ আমি তোমার এত বছর খেদমতের স্বরূপ একটা ছেঁড়া জুতা দিলাম। জোরে বলেন না আল্লাহু আকবার। পীরের দরবারে গোলামির জন্য ছেঁড়া জুতা। ওই মুরিদ তো বুঝতে পারে না পীরের ইশারা, পীরের ইশারা যে ব্যক্তি বোঝে না, দিন দুনিয়া খোলা দিয়া খায়, ইহকাল এবং পরকাল তার বরবাদ হয়ে যায়। আমার জাকের ভাইরা, দিলের কানটা লাগায় শোনেন, আর কত চুপ থাকবেন, আর কত বধির থাকবেন, আর কত বোকা থাকবেন মন্দ। পীরের ইশারা বোঝা মুরিদের জন্য আবশ্যক, মুরিদের জন্য আবশ্যক। ওই মুরিদ বলতেছে, হায় হায় হুজুর, আমি এটা কি নিয়ামত পাইলাম? বলে, বাবা, তুমি সর্বশ্রেষ্ঠ নিয়ামত পেয়েছো, যাও বাবা, আর দেরি করো না, তোমাকে বিদায় দেওয়া হলো, তুমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাও। এবার মুরিদ চিন্তা করলো, হায় রে হায়, এত বছর গোলামি করে আমি একটা ছেঁড়া জুতা উপহার পেলাম, এটা আবার কেমন হাদিয়া? গোলামির জন্য আমার ধন ভান্ডার আমার বড়লোক বানাই দিবে, আমার কোটিপতি বানাই দিবে, বাদশা বানাই দিবে, আমি কত আশা করে এসেছিলাম, কিন্তু আজকে আমার সামান্য ছেঁড়া জুতা দিল, এই জুতা নিয়ে আমি কি করবো? একটা যাইতেছে আর চিন্তা করতেছে। পথিমধ্যে এক গ্রাম পার হয়ে তার একটা গ্রামের সামনে যা আর এক পীর ভাইয়ের সঙ্গে তার দেখা। ওই পীর ভাই ছিল জমিদার, ওই পীর ভাই ছিল দিলি মুরিদ। ওই পীর ভাই যখন শুনলো 12 বছর থেকে খেদমত করে দরবার শরীফ থেকে এক মুরিদ ভাই আসতেছে, এই মুরিদ ভাইয়ের কাছে আমি দেখি আমার হুজুর কি নজরানা দিয়েছে, কি হাদিয়া দিয়েছে, আমি আমার পীর ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি রে। সুবহানাল্লাহ বলেন না। দেখি আমার ভাইরা কি দিয়েছে। দেখা হলো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি তো অনেক বছর পর্যন্ত পীরের দরবারে গোলামি করেছেন। হ্যাঁ ভাই, করেছি। হুজুর কেবলা জান আপনাকে কি নজরানা দিয়েছে, হাদিয়া দিয়েছে? বলে, ভাই, দুঃখের কথা বলার মতো কিছু নয়, এত বছর খেদমত গোলামি করার পর হুজুর আমার তেমন কিছু দেয় নাই, একটা ছেঁড়া জুতা দিয়েছে। এই দেশে ছেঁড়া জুতা। বলেন, ভাই, আপনি আমার বাড়িতে আসেন, আমার সঙ্গে আপনার অনেক কথা আছে, আপনার সঙ্গে আমার অনেক বোঝাপড়া আছে। ও ভাই, বসেন। সারা রাত তার সঙ্গে গল্প গুজব করলো।
মেহমানদারি করলো, রাজকীয় খাওয়ান খাওয়াইলো। ওই জমিদার ভাই বলতেছে, ভাই এখন আপনি কি করবেন? বলে আমি কি করব, এখন আমার খ্রিস্টান কামলা দিব। বলে ভাই কতটুকু জমি হলে আপনি খ্রিস্টান কামলা দিতে পারবেন? কয় ভাই জমি কি মানুষের বাড়িতে খ্রিস্টান কামলা দিব, আর টাকা পয়সা হলে বড় ব্যবসা বাণিজ্য করতাম। বলে ভাই পীরের দরবার থেকে যে নজরানা হাদিয়া পাইলেন এটা দিয়ে আপনি কি করবেন? বলে ভাই সিরা জুতা আমি ইচ্ছা করলে 200 টাকাও বিক্রি করতে পারবো না, 2 টাকা দাম নাই, আমি এটা কি করব নিজেও জানি না। এবার ওই তেলি জমিদার মুরিদ ভাই বলতেছে, ভাই যদি কিছু মনে না করেন, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো, বলেন। বলে ভাই রে ভাই, আমি এই সিরা জুতা যদি নিতে চাই আপনাকে কত টাকা হাদিয়া দিলে, নজরানা দিলে আপনি এই জুতাটা আমার দিয়া দিবেন? বলে ভাই আপনি বলেনটা কি, এত সুন্দর রাজকীয় খাবার, এত সুন্দর সুন্দর ব্যবহার আমার সঙ্গে করলেন, আবার সিরা জুতার মূল্য দিতে চান? ভাই আপনার যা মন চায় আপনি দেন। বলে না ভাই আপনি যান, আপনার জুতা আপনি যাহা চাবেন আমি তাহাই দিব। বলে না ভাই সিরা জুতার আর কি দাম চাবো, আপনি যাহা মনে চাই দেন। ওই জমিদার ভাই বলল, শোনেন আপনারা আমি তখনকার সময়ে 20,000 টাকা নজরানা দিয়ে দিলেন। বললেন ভাই এই টাকা নিয়ে আপনি রাস্তাঘাটে গেলে পরে ডাকাতে বিভিন্ন ভাবে আপনার বিপদের মধ্যে ফেলে দিতে পারে। শোনেন আমার সৈন্যকন্যা আপনার সঙ্গে দিয়ে দিলাম, আপনারা বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবে, আপনারা বাড়িতে বিল্ডিং উঠায় দিবে, ব্যবসা বাণিজ্য ধরায় দিবে, কিষান খ্যাত করার জন্য যাহা কিছু প্রয়োজন সব কিছু করে দিবে। আর আপনারা আমি খুশি স্বরূপ এই 20,000 টাকার নজরানা দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই আপনার বলেন কোন আপত্তি আসেনি? করে বলে ভাই যা না চাইতে বেচার কেন আপত্তি থাকবে? এবার লম্বা ঘটনা সংক্ষেপ ভাবে সেরে দিচ্ছি বন্ধুরা, যেহেতু আজের সময় নাই। ওই জাকির ভাই চলে গেল। অনেক বছর পর যখন আমার জাকির ভাই দরবার শরীফের উদ্দেশ্যে আসতেছিলেন, এবার দেখে ওই জমিদারের বাড়ির চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষ তারা লাইন ধইরা জমিদার বাবুর সঙ্গে দেখা করে। জোরে বলেন আল্লাহু আকবার। উনিও দেখা করার জন্য গেলেন, অনেক কষ্ট সাধ্য দেখা হয়ে গেল। বলে ভাই এটা কি, আপনি তো শুধুমাত্র জমিদার বাবু ছিলেন, এখন কি জমিদার গিরে ছেড়ে দিয়েছেন, মানুষের সঙ্গে সাক্ষাৎ করেন? করে ভাই রে ভাই, আমি ছিলাম সামান্যতম জমিদার, এই দুনিয়ার জমিদার, কিন্তু আপনার যে নজরানা আমার দিয়েছেন, পীরের দরবারে গোলামীর নজরানা দিয়েছেন, এই নজরানার কারণে আমার আল্লাহ আমার দুনিয়া এবং আখিরাতের জমিদার বানাই দিয়েছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ওরে পীর যারে দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, পীর যদি দয়া করে, মুর্দা দিল তার জিন্দা হয়, অকুল সাগর মাঝে ডুবা নৌকা ভেসে, আরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা ভেসে যায়। ভাইরা আমার, পীরের নিয়ামত এটা বড় নিয়ামত, এটা বড় ভাগ্যওয়ালাদের জন্য নিয়ামতপূর্ণ জিনিস। ভাগ্য গুণে মুর্শিদের বল, কে পাবে কেউ জানে না, পীর কাকে কবুল করবে কেউ জানে না। এই জন্য সদা সর্বদা পীরের দিকে মতওয়াজ্জু থেকে, রাবেতার হালতে থেকে, পীরের দরবার থেকে কি হুকুম হয়, কি আদেশ হয়, কিভাবে হয়, ইশারা বোঝার জন্য প্রস্তুত থাকতে হবে। আমার পীর কেবলা হুজুরের নেক তাওয়াজ্জু আমাদের সকলের উপরে বর্ষিত হোক, সকলকে আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সকলে যে যেখানে আছেন সকলে অত্যন্ত মহব্বতের সহিত দাঁড়ান। এখন দণ্ডায়মান অবস্থায় এক খতম মিলাদ শরীফ অনুষ্ঠিত হবে। সকলে দাঁড়ান।
বাহিরে
তোমার কাছে মোবাইল আছে? যারা বাইরে আছে সবাই
সকলে দাঁড়ান, যে যেখানে আছেন সকলে দাঁড়ান। এখন কোরআন থেকে তেলাওয়াত হবে দণ্ডায়মান অবস্থায় এক খতম মিলাদ।